আজকে আমরা আলোচনা করব পূর্ণ বর্গাকারে প্রকাশ কীভাবে করতে হয় এবং যদি মান দেওয়া থাকে তো কীভাবে সেই মানগুলো বসিয়ে মান নির্ণয় করতে হয় সেই ব্যাপারে। Class 7 8-এর ছাত্রছাত্রীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিও দেখবে, কোনো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। আমি এখানে 1 2 3 4টা প্রশ্ন টুকে রেখেছি। এই প্রশ্নগুলো হচ্ছে Class 7 এবং 8-এর কোয়েশ্চেন, ঠিক আছে? তো এই পূর্ণ বর্গাকারে প্রকাশ করার আগে আমাদের একটা সূত্র জানতে হবে। সেই সূত্র হচ্ছে যে a square plus 2ab plus b square। এটি কার সূত্র? এটা হচ্ছে a plus b whole square সূত্র। অর্থাৎ a square plus 2ab plus b স্কোয়ারকে যদি আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে চাই তাহলে a plus b whole square লিখতে হবে, ঠিক আছে? আর একটা সূত্র মনে রাখতে হবে যে a square minus 2ab plus b square, এটি কার সূত্র? এটা হচ্ছে a minus b whole square সূত্র। অর্থাৎ a square minus 2ab plus b square, এটাকে যদি আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করি তাহলে a minus b whole square হবে, ঠিক আছে? তো এবারে অঙ্কতে চলে আসবো। তার আগে আরেকটা জিনিস আলোচনা করি, সেটা হচ্ছে যে বর্গমূল, ঠিক আছে? পূর্ণবর্গ সংখ্যা কী কী, বর্গমূল তার কী কী হবে, ঠিক আছে? যেমন 1, একে বর্গমূল 1, তাহলে একের স্কোয়ার লিখতে পারি আমরা, ঠিক আছে? এবারে চারের বর্গমূল 2, তাহলে 2-এর স্কোয়ার। 9-এর বর্গমূল 3-এর স্কোয়ার, ঠিক আছে? 9-এর বর্গমূল 3, তাহলে 3 স্কোয়ার হলো 9, 9 সমান 3 স্কোয়ার। 16 সমান তাহলে 4 স্কোয়ার, 4 4 16 হয়। 25-এর জন্য 5 স্কোয়ার, 36-এর জন্য 6 স্কোয়ার, তারপরে 49-এর জন্য কত হবে 7 স্কোয়ার, হ্যাঁ, 64-এর জন্য 8 স্কোয়ার, তারপরে 81-র জন্য 9 স্কোয়ার, ঠিক আছে? তারপরে 100-র জন্য 10 স্কোয়ার। আমরা 100 পর্যন্ত লিখে রাখলাম। এরকম 121-এর বর্গমূল 11 হয়, 144-এর বর্গমূল 12 হয়, 169-এর বর্গমূল 13 হয়। তো ওগুলো আমাদের একটু প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? এবারে 4 দাগ থেকে শুরু করি। তো এটা সমান এখানে 2a minus b তাহলে স্কোয়ার প্লাস এখানে 2 আর 4-এর মধ্যে 2 কিন্তু কমন যাচ্ছে, তাহলে 2 কমন নিলাম। তাহলে 2কে 2 পড়লে কতবার 4 হয়? দুইবারে। 2a minus এখানে 2 বেরিয়ে গেছে, সুতরাং বি পড়ে থাকলো, আর এখানে a plus b plus a plus b whole square, ঠিক আছে? এবারে এই বিস্তারটাকে যদি আমরা দেখি তাহলে এখানে এই বিস্তারটা এই রকম আকারে সেজে আছে, ঠিক আছে? এই অংশটাকে যদি আমরা এ ধরি, পুরো অংশটাকে যদি আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার, এটা হচ্ছে 2, এটা এ, এটা বি, এটা বি স্কোয়ার। হ্যাঁ, অঙ্কটা a square plus 2ab plus b square, অর্থাৎ এই আকারটা চলে আসছে। সুতরাং আমরা a plus b whole square লিখব। তো এখানে এর বদলে আমরা কি লিখবো? 2a minus B, ঠিক আছে? তাহলে 2a minus B প্লাস আর বি এর বদলে আমরা লিখবো a plus b, a plus b whole square. এই যে a plus b whole square, অর্থাৎ এই অংশটাকে আমরা এ ধরেছিলাম আর এই অংশটাকে আমরা বি ধরেছিলাম, ঠিক আছে? তাহলে a plus b whole square মানে এ আকারটা মিলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে পূর্ণবর্গাকার প্রকাশ। ক্যালকুলেশন করি তাহলে কী হবে, বি বি প্লাস মাইনাস থাকার জন্য কেটে গেল, তাহলে দুটো থেকে এক, দুটো এ আর একটা এ মিলে হলো 3a, তাহলে 3a তার স্কোয়ার। তিনের বর্গ কত হবে, তিনের বর্গ তিন ত্রিকে 9 এ স্কোয়ার, ঠিক আছে? তাহলে চার দাগের অঙ্ক উত্তর হলো 9 এ স্কোয়ার, বুঝা গেল? এবারে এটুকুটা মুছে দিই, এবার চলে যাবো তিন দাগে। এবারে তিন দাগের কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটার আমরা পূর্ণবর্গাকারে প্রকাশ করব এবং এখানে এ এর মান রয়েছে -1/2, এই মানটা বসিয়ে আমরা এই পুরো অংশটার মান নির্ণয় করব, ঠিক আছে? তো আগে পূর্ণবর্গাকারে প্রকাশ করব। তো সমান দিলাম 4a square, 4 এর বর্গমূল কত হয়, 4 এর বর্গমূল 2, 4 এর বর্গমূল 2, ঠিক আছে? তাহলে 4-এর জন্য এখানে 2 বসিয়ে দিলাম, এ স্কোয়ারের জন্য এ বসালাম হোল স্কোয়ার, ঠিক আছে? প্লাস প্লাস তাহলে প্লাস, মাইনাস তাহলে মাইনাস। এবারে এই সূত্র আর এই সূত্র দুটোতে আমরা দেখতে পাচ্ছি যে প্লাসে পরে 2 রয়েছে, এখানেও মাইনাসে পরে 2 রয়েছে, অর্থাৎ 2 কিন্তু বসবেই, হ্যাঁ 2 বসবেই, ঠিক আছে? এবারে এটাকে আমরা এ ধরবো, তো এর বদলে আমরা লিখবো 2a, এই যে এখানে 2 এর পরে এ লেখা আছে, তাহলে 2a লিখে দিলাম, এটাকে আমরা এ ধরলাম, তারপরে এ অংশের কাজটা করবো, ঠিক আছে? তাহলে একে বর্গমূল কত হয়, একে বর্গমূল 1 হবে, তো 1 বসে দিলাম, আর এ স্কোয়ার জন্য এ হোল স্কোয়ার, এটাকে আমরা বি ধরবো, এটাকে আমরা বি ধরবো। তাহলে এখানে বি এর বদলে আমাদের লিখতে হবে 1/a, এই যে বি রয়েছিল, তো এই বি এর বদলে আমরা লিখতে হবে 1/a, 1/a। তাহলে এটাকে যদি আমরা এবার পূর্ণবর্গাকারে প্রকাশ করি তাহলে কি লিখতে হবে, এই যে ফার্স্টের যেটা আছে আর লাস্টের যেটা আছে, এই যে a plus b whole square, ফার্স্টের আর লাস্টের, ওই ফার্স্টের আর লাস্টেরটা আমাদের দেখতে হবে শুধু, ঠিক আছে? তাহলে 2a plus তাহলে প্লাস, মাইনাস তাহলে মাইনাস, 1/a তার হোল স্কোয়ার। এটা পূর্ণবর্গাকারে প্রকাশ হয়ে গেল। এবার এখানে এর মানটা বসিয়ে আমাদের মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এটা এখানে লিখে দেবো পূর্ণ বর্গাকারে প্রকাশিত। এবারে আমরা মান নির্ণয় করব। তো মান নির্ণয় করতে গেলে 2 বসিয়ে দিলাম, এখানে এর মান রয়েছে -1/2, মাইনাস মান সবসময় বন্ধনীর মধ্যে বসাবে, না হলে ভুল হয়ে যেতে পারে। তো এখানে -1/2, তো যেহেতু এখানে প্রথম বন্ধনী ব্যবহার করলাম, তাহলে এই বন্ধনীটা আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিব, ঠিক আছে? প্লাস 1 বাই -1/2, তার হোল স্কোয়ার, ঠিক আছে। এবারে এখানে 2 2 কেটে যাবে, তাহলে কি পড়ে থাকবে? -1 পড়ে থাকবে, -1। তারপরে এখানে এটা 1কে -1/2 দিয়ে ভাগ করলে কী হবে? 2 1কে 2, এর ভগ্নাংশ উল্টে গিয়ে 2 এর সঙ্গে 1 গুণ হবে, তাহলে 2 1কে 2, 2 1কে 2, আর প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে। তাহলে কত হবে? -1 আর -2 কত হয়? -3, -3 square, -3 square. এবার তিনের বড় কত হয়? তিনের বড় কত হয়? 9। আর মাইনাসের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় 2 4 6, জোড়া জোড়া সংখ্যা যদি হয় মাইনাসের পাওয়ারে, তাহলে মাইনাসটা আর বসাতে হয় না, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, ঠিক আছে। তো মাইনাস আর বসবে না, তিনের বড় কত হবে? 9, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার, বোঝা গেল? এবারে 2 দাগের কোশ্চেনটা এটা মুছে দিই। এবারে 2 দাগের কোশ্চেনটা রয়েছে 64 - 16 by P plus 1 by P square. হ্যাঁ, এর আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করব এবং মান নির্ণয় করব। এখানে পি এর মান দেওয়া আছে -1। তো আগে এটা আমরা পূর্ণ বর্গাকারে প্রকাশ করব। তো 64 বর্গমূল কত হবে? 64 বর্গমূল হবে 8, 8 8 64 হয়, তাহলে এখানে 8 বসিয়ে দিলাম, 8 স্কোয়ার মাইনাস, এখানে মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, তো এখানে মাইনাস রয়েছে, মাইনাস বসালাম। এবারে মাইনাসের পরে এখানে কি রয়েছে? 2, 2 কিন্তু বসবে, ঠিক আছে। তারপরে এটাকে আমরা এ ধরবো, তাহলে এখানে 8 বসিয়ে দিলাম। এবার আমরা এই অংশটার কাজ করব। তো একে বরং কত হবে? 1, আর পি স্কোয়ার জন্য পি এর হোল স্কোয়ার, ঠিক আছে। 1 বাই পি স্কোয়ারের বর্গমূল 1 বাই পি, ঠিক আছে। এবার আমরা এটাকে আমরা এর বদলে আমরা লিখলাম, এবারে বি এর বদলে আমরা 1 বাই পি লিখবো, ঠিক আছে, 1 বাই পি। এই যে এইরকম আকারে চলে আসলো, A square minus 2ab plus B square, এটাকে আমরা এ ধরলাম, তাহলে এখানে 2ab plus B square, সে যাচ্ছে না এরকম আকার, এই আকারটা চলে আসছে, সরি এখানে মাইনাস, এই আকারটা চলে আসলো, ঠিক আছে। তো এখন এটা কার বিস্তার? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের, ঠিক আছে। তো আমরা এটার বদলে আমরা কি লিখবো? এটা আমরা লিখবো না, তো আমরা কি লিখবো কি, এর বদলে আমরা লিখবো 8, তাহলে 8 মাইনাস 1 by P, 1 by P তার হোল স্কোয়ার, ঠিক আছে। এটা পূর্ণবর্গাকারে প্রকাশ হয়ে গেল, পূর্ণ বর্গাকারে প্রকাশিত। এবারে এখানে পি এর মান রয়েছে -1, তো এবার পি এর বদলে আমরা -1 মানটা বসিয়ে দিব, ঠিক আছে। তাহলে 8 মাইনাস 1 বাই -1 তার হোল স্কোয়ার, তাহলে কত হবে? 8 মাইনাসকে মাইনাস দিয়ে ভাগ করলে কত হয়? মাইনাস মাইনাসে প্লাস, 1কে 1 দিয়ে ভাগ করলে হয় 1, ঠিক আছে, এর স্কোয়ার। 8 আর 1 যোগ করলে কত হয়? 9, তাহলে 9-এর স্কোয়ার, 9কে 9 দিয়ে গুণ করলে অর্থাৎ 9-এর বর্গ কত হয়? 81, ঠিক আছে। 9কে 9 দিয়ে গুণ করলে 9 9 81, এটা হচ্ছে অ্যান্সার। আমরা যে মাঝে এই অংশটা করলাম, এই অংশটা এটা আমাদের দরকার নেই, এটা দরকার নেই। ঠিক আছে, এবারে এই কোয়েশ্চেনটা, এবারে আমরা এই কোয়েশ্চেনটার পূর্ণবর্গাকারে প্রকাশ করব এবং এ সমান 3 বি সমান 2 রয়েছে, এই মানগুলো বসিয়ে আমরা মান নির্ণয় করব। ঠিক আছে, তো এখানে 25-এর বর্গমূল কত হয়? 5 5 25, 25-এর বর্গমূল 5, 5 5 25 হয়। সুতরাং 5a তার হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস বসে গেল, তারপরে এখানে মাইনাসের পরে 2 রয়েছে, সূত্র 2 বসবেই। ঠিক আছে, এবারে এটাকে আমরা এ ধরবো, এই এর বদলে আমরা লিখবো 5a, তারপরে প্লাস 9-এর বর্গমূল, 9-এর বর্গমূল কত হয়? 3 ত্রিকে 9 হয়, 9-এর বর্গমূল 3, তাহলে 3 বসে দিলাম, বি আছে বি বসে দিলাম, তার হোল স্কোয়ার। ঠিক আছে, এটা অংশটাকে আমরা বি ধরবো, অর্থাৎ বি এর বদলে আমরা এই 3b বসাবো, তাহলে এখানে বসবে 3b। ঠিক আছে, তাহলে এটা এই আকারে সেজে গেল, a square minus 2b plus b square. A এর বদলে আমরা ধরবো 5a আর বি এর বদলে আমরা ধরবো 3b। তাহলে আমরা ফার্স্ট আর লাস্টে এটা শুধু দেখবো, তাহলে এখানে লিখবো 5a, minus থাকলে মাইনাস বসলো, আর এখানে 3b তার হোল স্কোয়ার। এটা পূর্ণবর্গাকারে প্রকাশ হয়ে গেল, পূর্ণবর্গাকারে প্রকাশিত। ঠিক আছে, এবারে এ আর বি এর মান বসিয়ে আমাদের মানটা বের করতে হবে। এখানে 5 ইন্টু এ এর মান কত রয়েছে? 3, তাহলে 3 বসে দিলাম, ইন্টু 3 ইন্টু বি এর মান কত রয়েছে? 2, তাহলে 2 বসে দিলাম, তার স্কোয়ার। ঠিক আছে, এখন 3 5 15 মাইনাস 3 দুগুণে 6 এর স্কোয়ার, 15 থেকে 6 বাদলে কত হয়? 15 থেকে 6 বাদলে 9 হয়, তাহলে 9-এর স্কোয়ার। ঠিক আছে, এখন 9-এর স্কোয়ার, 9-এর স্কোয়ার মানে 9 9 দিয়ে গুণ, 9 9 81, তাহলে কত হবে? 81। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? তো আশা করি আমরা পূর্ণবর্গাকারে প্রকাশ কীভাবে করতে হয় সেটা শিখতে পারলাম, মান কীভাবে নির্ণয় করতে হয় সেটাও শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে। আর তোমাদের জন্য আজকে একটি কোশ্চেন দেওয়া হলো, আশা করি তোমরা সলভ করতে পারবে। উত্তর কী হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।